হ্যালো গাইস, আমি আবার এসে গেলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। যাচ্ছি ফুরফুরায়, আমার ছেলে আছে আর আমার মেজদির ছেলে আছে, সাথে নিয়ে বেরিয়েছি। অবশ্য তোমরা দেখো, দেখতেও থাকো, পুরোটা দেখাবার চেষ্টা করছি। বাইক নিয়ে যাচ্ছি, আমি গাড়ি চালাচ্ছি আর আমার ভাগনা ভিডিওটা করছে। কত সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, কত চারিদিকে ধানের ক্ষেত, মধ্যিখান দিয়ে রাস্তা আর দু সাইডে ধানের ক্ষেত। খুব সুন্দর লাগছে, অপূর্ব একদম। চারিদিকে সবুজে ভরা, বেশ ভালো লাগছে। এ অনেকটা রাস্তা, একটু জোরে না গেলে তো হবে না, একটু জোরেই যাচ্ছি। ভিডিওটা ভালো করে স্কিপ করতে পারছি না, যতটা করবার চেষ্টা আমরা করছি, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ চারিদিকে দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছ সবুজে ভরা। এদিকটা মোটামুটি আলু চাষ হয়েছিল, সব আলুগুলো মোটামুটি তুলেছে। আরও সব মানুষ যাচ্ছে ফুরফুরার দিকে, কেন আজকে লাস্ট দিন না, তো আমরা যাচ্ছি, মোটামুটি যাচ্ছি, এই রাত্রির দিকে ফেরার চেষ্টা করব। সূর্যটা কত সুন্দর লাগছে দেখেছ, চারিদিকটা খুব সুন্দর লাগছে। রাস্তাটা মধ্যিখান দিয়ে আর দু সাইডে মোটামুটি সবুজ হয়ে আছে। অনেকটা রাস্তা মোটামুটি দেখছেন, সব ছোট হাতি, টোটো, যে যেরকম পারে মোটামুটি ফুরফুরার দিকে রওনা হবার চেষ্টা করছে। এ দেখছেন চারিদিকে কীরকম সবুজে ভরা ধান ক্ষেত, সবুজ হয়ে আছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, গ্রিন গ্রিন হয়ে আছে চারিদিকটা। দেখছেন মধ্যিখানে তারা সব আলু তুলছে, সব আলু, ওরা সব আলু তুলছে, আলু বস্তা করে রেখে দিয়েছে রাস্তার সাইডে। আমি দেখাতে পারিনি অবশ্য। ছোটো হাতিতে মোটামুটি লোডিং হচ্ছে। এ দেখছেন রাস্তাটা কত সুন্দর রাস্তা, প্লেন, খুব সুন্দর রাস্তা, দু সাইডে গাছপালা। আমি ড্রাইভিং করছি এটা, আর আমার ভাগনা ভিডিও করছি পিছনে বসে।
দেখতে পাচ্ছেন কত লোক, আরও অনেক লোক, কেউ যাচ্ছে কেউ আসছে। যারা কালকে হয়তো গিয়েছিলো তারা ব্যাকে ফিরছে, বা সকালে গিয়েছিলো তারা ব্যাকে ফিরছে। আমরা এখন যাচ্ছি। এদিকটা দেখছি আলু তুলেছে না, দেখো সব আলু তুলে দাঁড়িয়ে আছে, বস্তা হয়েছে চারিদিকটা। অনেক মানুষ এইখানটাতে দাঁড়িয়ে আছে। আমরা মোটামুটি ফুরফুরার দিকটা মোটামুটি এসেই গেছি। সামনে দেখতে পাচ্ছেন ফুরফুরার গেট, অপূর্ব লাগছে একদম, খুব সুন্দর। দেখুন গেটটা। আগেই একটা মোড় আছে, মোড় থেকে আমরা মোটামুটি সোজার দিকে ওই দিকটাই যাব, ডান দিকটা। এদিক দিয়েও যাওয়া যায় অবশ্য, আমরা ডান দিক ধরে যাব তোয়া সিদ্দিকি ভাইয়ের বাড়ির পাশ দিয়ে। হ্যাঁ দেখুন এখন আমরা চলে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, ভিতরে চলে এসেছি। দেখুন আমাদের ইফতার ফিফতার সব করা হয়ে গেছে। এখানে কত ভিখারি, লোকের সংখ্যা দেখেছ? যতটা রাত হবে ততটা লোকের সংখ্যা আর বেড়ে যাবে। এদিকে বোরখার দোকান হয়েছে। এটা আমার ভাগনা, এটা পাগড়ি মাথা দিয়ে আমার সামনে যেটা যাচ্ছে দেখছেন, হ্যাঁ এটা আমার ভাগনা আছে। আর চারিদিকে সব খাবারের দোকানও বসেছে, কেউ বাড়ি ফিরবে বলে কিনছে। যারা মোটামুটি সকালে এসছে তারা হয়তো কিনে নিয়ে যাবে, বাড়ির দিকে রওনা হবে। এখন আবার তো মোটামুটি আমরা দাদা হুজুরের মাজারে চলে এসেছি। যতটা পারবো চেষ্টা করছি দেখাবার। আমরা ভিতরে গেছিলাম, ভিতরে তো ভিডিও করার তো অ্যালাউ নেই, তাই আমরা ফোনটা বার করতে পারিনি ভিতরে। বাইরে থেকে আমাদের মাজারটাকে দেখাবার চেষ্টা করছি। দেখুন লোকের সংখ্যা দেখেছো কত, চারিদিকে লোক একদম থই থই করছে, ভিড়। আমি সামনে থেকে আবার ভিডিওটা ক্যামেরাতে করে দেখাবার চেষ্টা করছি। আর হাত ধরে আছে এটা আমার ছেলে, ওটা আমার ভাগনা। দেখুন কত সুন্দর দেখাচ্ছে মাজারটা। ভিতরে প্রচুর লোক, আমরা গিয়েছিলাম কিন্তু ওখানে জিয়ারত করে বাইরে চলে এসেছি। ভিতর থেকে তো ভিডিও করা যাবে না, তো বাইরে থেকে এসে করার চেষ্টা করছি। দেখুন এটা আমার ছেলে ছোটোটা, আর এটা আমার ভাগনা মেজদির ছেলে। রাতটা হয়ে গেছে অনেকটা, প্রায় 9টা বেজে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। চারিদিকে।